নমস্কার বন্ধুরা, Prasanta vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি দোকানে। আর কি বলবো, কথা দিয়েছিলাম এখন রেগুলার ভিডিও করব, কিন্তু রেগুলার পারছি না, বাট রেগুলার হওয়ার চেষ্টা করছি। আগের বার যেহেতু প্রায় 10-15 দিন বাদে ভিডিও করছি, আজকে 3-4 দিন বাদে দিচ্ছি, এর পরেরটা দেবো আরও তাড়াতাড়ি। এই করতে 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 রেগুলার হওয়ার চেষ্টা করবো, কারণ একটা জায়গা থেকে সুইফট করে অন্য জায়গায় যখন যাওয়া হয় তখন একটু সময় লাগে। তো আমি চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। আর মেনলি আজকে সকাল সকাল দোকানে চলে এসেছি, আর আজকে আসতে লেট হয়ে গেছে। লেট হয়ে গেছে এমনি, এখন তো সকাল সকাল লেট করে আসি, শীতকাল তো, আর লেট করে দোকান খুললেও অসুবিধা হয় না। আর আজকে আমাকে প্রচুর কাজ করতে হয়, মানে কি বলবো, মনে হয় দোকান খোলার পরে লাস্ট কবে এরকম কাজ করেছি ভুলে গেছি, মানে 1-1.5 মাস আগে যে কাজ করেছি সেরকম কাজ করতে হবে, কারণ আজকে প্রচুর জিনিস আনতে হবে, প্রচুর কাজ করতে হবে। তো আমি আপনাদের আজকে দেখাবো যে কি কি করতে হবে আজকে আমার। কারণ আমার দোকান ধরতে গেলে চাল ফাঁকা হয়ে গেছে, একদম চাল নেই। প্লাস একটা অর্ডার আছে, অর্ডার বলতে সেরকম অর্ডার না, পাশেই একটা চাউমিনের দোকান যে আছে সেই দোকানে আমাকে মাল দিতে হয়, মানে জিনিস আগে দিতাম না, এই রিসেন্ট 1-2 দিন ধরে সেই দোকানে জিনিস দিতে হচ্ছে, তো সেই দোকানের জিনিসগুলো আনতে হবে। আর সকালবেলাতে অলরেডি দুধ নিয়ে এসেছি, আমি দোকানটাকে সাজাই, তারপর আপনাদের দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকেই শুরু করি। বেড়েছে সব 10 টাকার চিপস, এটা চিপস, কুরকুরে সব কিছু রয়েছে। আর একটা নতুন জিনিস রেখেছি, সেদিনকে দিয়ে গেলে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এই জিনিসটা নতুন এসছে, পাঁপড়। আর তেমন কিছু নতুন আসেনি। আর এগুলো তো আপনারা দেখেছেন, এগুলো এখন সাজাতে হবে এক এক করে। বন্ধুরা, দোকান খুলে ঝাড় দিয়ে পুজো দেওয়া সবকিছু কমপ্লিট। এবার বেকারির মালও চলে এসছে। আর একটা জিনিস আমি দেখতে পেলাম আজকে, খুব ভয়ঙ্কর জিনিস, সেটা হলো আমার ইঁদুরের প্রকোপ লেগেছে। এই দেখুন বন্ধুরা, ডিমের ট্রেগুলো কেটেছে সুন্দর করে। এবার ডিমের ট্রে কেটেছে তো ভালো কথা, এবার যদি এই যত জিনিস আছে এইসব জিনিস যদি কাটে, এইসব জিনিস যদি কাটে তাহলে তো আমার এক লস হয়ে যাবে। এবার বুঝতে পারছি না এই ইঁদুর আবার কি করব, সমস্যাটা হয়ে গেছে, এটাই বড় সমস্যা। প্রচুর প্যাকেটজাত জিনিস রয়েছে, আর ইঁদুরে যদি জিনিস কাটে তাহলে তো আমার শেষ, যে কয় টাকা ইনকাম করবো সেই কয় টাকা ইঁদুরে খাবে। হুট করে আজকে এসে দেখলাম ইঁদুরে এরকম কাটছে, এতদিন কোনো ইঁদুর ছিল না। দেখা যাক কি করা যায়। আর একটা জিনিস, এই যে ড্রামটা দেখতে পাচ্ছেন, বললাম না একটা দোকানে মাল যাবে অর্ডারে, তো ড্রাম দিয়ে গেছে, ড্রাম করে করে মাল যাবে, এরকম ড্রাম আসবে, ড্রাম করে করে মাল যাবে। তখন সমস্যা, প্রথম সমস্যা সমাধান করতে হবে এই ইঁদুরের সমস্যা। আর এই যে একটা চাল নেই, এটাই চাল ফাঁকা, এটায় চাল অল্প আছে, এটায় চাল অল্প আছে, এটা আছে মোটামুটি চাল। তো এই চালগুলো আনতে যেতে হবে। প্রায় আজকে তো দোকানে থাকবো কখন বুঝতেই পারছি না, কারণ চাল তো এক জায়গায় নয়, দু জায়গায় চাল। তারপর অর্ডারের জিনিস কিনতে হবে, তারপর করতে হবে নিজের দোকানের জিনিস। এই নিজের দোকানের জিনিসের এখানে লিস্ট করা হয়ে গেছে, এই যে এইসব জিনিস আনতে হবে। তো দেখা যাক কখন কি করতে পারি। এখন একটু বসবো, বেলার দিকে দোকান খুলবে, তারপর যাওয়া শুরু করব। বন্ধুরা এখানে পাশে পুজো হচ্ছিল, তো প্রসাদ দিয়ে গেছে, তো খেয়ে দেখি। খিচুড়িটা ঠান্ডা হয়ে গেছে। পুজোর প্রসাদ না, খিচুড়ি গরম গরম ভালো লাগে।
খেতে হেভি।
হ্যাঁ তুই খাবি না?
বর্ষার তো।
আমি খাবো না, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে অনেক আগে। অনেক আগে আমি একবার দিয়ে আগে সাবার করে দিয়েছি।
দোকান কাস্টমার আসছে নাকি দেখো তো?
হ্যাঁ, কাস্টমার একটা এসেছে।
হ্যাঁ হ্যাঁ কাস্টমার আসছে, দাঁড়াও তো খাচ্ছি। দেখো তো কি দিতে হবে। আমি খাচ্ছি, দেখে কাস্টমার এসছে, ভাইকে পাঠিয়ে দিলাম সামলানোর জন্য। ও মোটামুটি পাই। হ্যাঁ
পেঁয়াজ কত করে?
পেঁয়াজ আমি 30 টাকা কিলো দিয়ে দেবো।
30 টাকা কিলো।
তো ওদিক দেখুক, আমরা তার মধ্যে খাই, তাই না বলো?
হুম হুম
আর বাইরে দিয়েও আমাকে টিফিন দিয়ে দিচ্ছে, কিন্তু পুজোর প্রসাদ এসছে এখানে বাড়ির টিফিনের থেকে বড় জিনিস।
হুম
এখন খাওয়া দাওয়া করবো, করে যেতে হবে মালটাল আনতে। দু তিন জায়গায় ফোন করেছি, কোনো জায়গায় জিনিস পাচ্ছি না, কিছু কিছু জিনিস।
হুম।
জানি না বছরের শুরুতে এরকম হচ্ছে কেন এবছর।
ভালো আছে না এখন সব চেপে রেখে দিচ্ছে, বুঝলে, দামটা বাড়াবে।
সেটাই তো, দেখা যাক কি হয়। তো বন্ধুরা এখন কিছু এটা খাওয়া দাওয়া করি। বাহ দারুণ হয়েছে। বন্ধুরা মোটামুটি জিনিস নিয়ে এসেছি, যেটা সমস্যা হলো চাল আমার যে দরকার ছিল, কিন্তু চালের দোকানও খোলা নেই। দ্বিতীয়ত যে যে জায়গায় চালের গোডাউন সেই জায়গাগুলোতে ফোন করছি, কেউ ফোন তুলছে না। আবার দু তিন জায়গায় গেলাম, সেখানেও দেখি দোকান বন্ধ। জানি না যে কি হয়েছে, কিন্তু আমার চাল একদমই নেই। আর এরকম থাকলে তো দোকানদারি করা যাবে না। কিন্তু বাকি যে জিনিস সেগুলো এটার মধ্যে নিয়ে এসেছি, এখানে আছে, একটু পরে খুলবো, এখনো বার করিনি। এখনো এদিক ওদিক খোঁজ লাগাচ্ছি কোথাও চাল পাওয়া যায় কিনা। কেন মেন দরকারই তো চাল, চাল না হলে মানে কি বলবো, মানুষ চাল নিতে এসে দুটো এক্সট্রা জিনিস নেয় বা কিছু নেয়, কিন্তু সেই চালটাই যদি না থাকে। ভাই এসে চালটা নামাতে, কারণ আমি তো বাইকে বসে নামাতে পারবো না, নামাই দাও ভাই, বাস ভেতরে ঢুকাতে হবে না, হ্যাঁ ওখানে রেখে দাও। এখনো দু তিন কি যাচ্ছ ঘরে, দোকানে যাচ্ছ? ঠিক আছে। এখনো বন্ধুরা 2-3 বস্তা চাল আনা বাকি আছে। বন্ধুরা দোকান বন্ধ করে দুপুরবেলা বাড়ি গেছিলাম, বাড়ি থেকে আসলাম এই একটু আগে, এসে সবকিছু করে এখন দোকান সাজানোর কাজ শুরু হয়ে গেছে। তখন দোকানটাকে সাজাবো সুন্দর করে,
তুই সারা জীবন ওই কর, তুই ওইটাই করতে থাক।
যেটা যার কাজ সে সেটাই করবে, তাই না? একটা না একটা কিছু করতে হবে।
কোথায় গেল তোর জন্য টাকা?
আমার জন্য ক টাকা এনেছিলে?
দুধ নেবো বলে 10
হ্যাঁ হারিয়ে গেছে, দেখো কোথায় আছে। দু ধরনের নতুন চানাচুর এনেছি, এই একটা, এই একটা, আর এটা তো কোলাসের ঝালমুড়ি। তো এইগুলো এখন নতুন লাগাবো, দেখি এগুলো কেমন চলে। এই নতুন চানাচুরগুলো কেমন চলে তো জানি না। আর একটা জিনিস আপনাদেরকে আজকে দেখালাম যে মানুষের ভাবনা চিন্তা কেমন, কত ধরনের ভাবনা চিন্তা, কত ধরনের কথা শুনতে হয়, কি বলবো। আমি ব্যাপারটা পুরো ফুল ডিটেলসে বলছি।
কোথায়?
আর দুধ একটা,
ও সবে আজকে এলি নাকি?
আর কি, আর কিছু?
কত দুধ কত?
33
কি এটা?
30-এর নেই?
30 হ্যাঁ ওটাও চকলেট।
হ্যাঁ, এটা কি
তুমি দুধ রাখো সব, এটা নিয়ে শুধু নিচ্ছি তুই এটা। হ্যাঁ বল।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কবে এসেছিস তুই?
5 টাকা
হ্যাঁ
লাগে না?
9 মাস আছে বাবা, 9 তারিখ আছিস তুই?
ও একটু ইয়ে হবে, টাইট হবে, আমি লাগিয়ে দেবো ওখানে।
তোদের বাড়ি তখনও বলিস তুই।
আর কিছু?
ও তুই চলে যাচ্ছিস নাকি?
এই সন্ধ্যা ভিডিও
কটা?
না না, আমি ফ্ল্যাটে আছি, এখানে রুমে আছি। তুই চলে যাচ্ছিস নাকি?
আর কি এই কটা। আর তুমি রাতের দিকে এসো, রাতের দিকে ওটা পেয়ে যাবে।
হ্যাঁ
ও কবে কতদিন কবে কতদিন থাকবি?
কটা? একটা দুটো দেবো?
হ্যাঁ, দোকানে এইখানে
500
তোমার 55, 6টা 42, ওদিকে 10, 12, হ্যাঁ আর 5, 5 আর 2 7, 7 5 5 10, 10 আর 4 14 4,
ও করে দিয়েছি। হ্যাঁ।
ফ্ল্যাগ আর ইসেরটা নিয়েছে
না ওটা আলাদা দিচ্ছি। 1 5 আচ্ছা 9 10 11 12, 124। আর ওদিকে ছিল কত? 8 5 13 টাকা, 7 137। খুচরো নেই?
নেই, রেখে দাও,
না না না,
রেখে দাও। 95 টাকা আগের ম্যানেজ করে দাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কি করবে, থাকবে?
না থাকবো না, বেরোবো।
বেরোবে?
হ্যাঁ তো কি করবো?
আমিও বেরোচ্ছি।
তুই দোকান গোছানো কমপ্লিট?
না না, কমপ্লিট হয় না।
হ্যাঁ আছি আর একটু সময় দেখি।
হ্যাঁ, 10 মিনিট পরে।
তাই ইয়ে সন্ধ্যা দি
তোমার হবে, আমার আর চান্স নেই।
না সন্ধ্যা এই একটু আমি টুকটাক এতে এর মধ্যে তো আবার টাকা ইয়ে বেড়েই যাচ্ছে না, ডিম ফিমের টাকা পয়সা দিতে হলো, সব পেমেন্টগুলো করতে হলো।
আমার চান্স নেই, তোমার হবে চান্স, আমার চান্স নেই।
বন্ধুরা এখন রাত বাজে 10টা 10:15 বাজে। তো এখন বন্ধ করে দেবো দোকান, কারণ পাশে যে সেলুন দাদা ছিল ও বন্ধ করে দিয়েছে। এবার আশেপাশে কেউ না থাকলে না ঠিক ভাল লাগে না, কেন কেউ থাকলো একটু কথাবার্তা বললাম, ওটা ভাল লাগে। আর একটা জিনিস, আজকে একটা জিনিস শিখলাম, মানে এই শিক্ষাটা কি বলবো, আশেপাশের লোক দেখি আমি ভিডিও করি তাতেও তাদের প্রবলেম হয়। আমার এই দোকানের আশেপাশে কিছু লোক, মানে কি বলবো, আজকে জানো না তুমি, আমি ভিডিও করছি তাতেও কিছু লোকের প্রবলেম দেখলাম।
প্রবলেম হচ্ছে।
হ্যাঁ বলছে হ্যাঁ এই করে কি হবে, কেন করছিস, সময় নষ্ট করতেছিস কেন। এবার আমি কাজ করছি তাতে, আমি যেটা করছি আমার ভালো লাগা থেকে করছি, তাতেও তাদের প্রবলেম হচ্ছে। এই জিনিসটা আজকে খুব ইয়ে দিল।
ও কি বললো সেটা দেখার দরকার নেই, করে যা।
হ্যাঁ সেটাই তো, সেইভাবেই আমার চালিয়ে যাচ্ছি। এবার মাঝখানে অনেকদিন ছিল গ্যাপ, সেখান থেকে নিজেকে মোটিভেট করে চেষ্টা করছি যে করার, কিন্তু মানুষ আবার ডিমোটিভেট করে দিচ্ছে আমাকে, হ্যাঁ করে কি হবে হেন তেন। বাট ঠিক আছে, এখন ফার্স্ট ভিডিও এসেছে 18 দিন পরে, এই ভিডিও হয়তো আসবে 4-5 দিন পরে, এরপর আস্তে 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 রেগুলার হয়ে যাব। আর ঠিক আছে, এখন পুজোর সময় না একটু বাজারটা ডাউন রয়েছে, মানে অন্য দিনের তুলনায় সব জায়গায় ডাউন। তোমার বাজার কেমন পুজোর সময়? ওই সবারই একই ধরনের ব্যাপার। ঠিক আছে, আর এখন বাড়ির দিকে যাব, হয়ে গেছে প্রায় গুছানো। তার আগে বন্ধুরা ভিডিওটা শেষ করব। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।